আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে থাকছে কলা আর খেজুরের কুলার ড্রিঙ্কস। সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আমি এই খেজুরটা বানিয়ে নিলাম। চটপট কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি, আপনারা চাইলেও ঘরে চটপট বানিয়ে নিতে পারেন। তো একবারে সিম্পল এবং উপাদান দিয়ে কিছু বানিয়ে নিয়েছি আসলে। তো এই তো প্রথমে আছে কলা আর খেজুর, আর আছে বাদাম, আর আছে সুগার সিরাপ। আর দুধটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম। তো আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম কি কি আমার উপাদানগুলো লাগবে। তো এত মজা হয় আসলে এই ড্রিঙ্কসটা, একবার হলেও করে বানাবেন। তো এই তো এক করে প্রথমে আমি কলাটা কেটে নিব। যেহেতু কলা ব্লেন্ডারে দিব, তো একটু কেটে নিলে আসলে ভালো হয়। আসলে অনেকে আসে বা এসে বলবেন যে কলা আবার কাটার কি হলো, দিয়ে দিলেই তো হয়। আসলে সৌন্দর্যের একটা ব্যাপার আছে, যে কোনো কাজ যদি আপনি সুন্দরভাবে করেন আসলে সব সময় সব কিছু ভালো হয়। তাই তো এই তো সুন্দর করে কেটে নিচ্ছি। আর সাথে কিন্তু আমি পরিবেশনের জন্য কিছু কলাটা কেটে নিব। এখন দিয়ে দিলাম ব্লেন্ডারের মধ্যে কলাগুলা। আর খেজুরটা আমি প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম খেজুর। এখন বিচিগুলা ফেলে দিচ্ছি। তারপরে দিয়ে দিব দুধ। গরমের সময় আসলে এই ড্রিঙ্কসটা অনেক অনেক মজা হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই তো পরিমাণ মতো আসলে লবণটা দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ড করে নিব। 5 মিনিটের মতন আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো এটা পরিবেশন করার জন্য খেজুর আর কলা খুব সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য দিয়ে দিলাম সুগার সিরাপ। আপনারা চাইলে এভাবে দিতে পারেন। আসলে পরিবেশন যদি সুন্দর হয় খেতে আসলে যদিও না মজা হয় তারপরেও খাওয়া যায়। এই তো তারপরে ঢেলে নিব কলা আর খেজুরের কুলার ড্রিঙ্কস। এত মজা হয়েছে আসলে, কি বলবো, আপনারা একবার হলে করে ট্রাই করবেন।
আর এখন আমি খেজুর আর বাদাম কিছু কেটে দিয়েছি। খুবই ভালো লেগেছে আসলে। একটু একটা রাখলাম, তারপরে ড্রিঙ্কসটা রেখে দিলাম। খুব খুব মজা আসলে এই ড্রিঙ্কসটা, একবার হলেও ট্রাই করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর আমাকে জানাবেন আমার ড্রিঙ্কসটা কেমন লাগলো। এখন আমি আপনাদেরকে ড্রিঙ্কসটা খেয়ে দেখাচ্ছি। আবার বলবেন নিজে খান না, ভিডিওতে দেখান। তো আসলে আমি নিজেও একটু খেয়ে দেখেছি। আসলে আমি এগুলা বেশি একটা ড্রিঙ্কস আমার পছন্দ না, তো যদিও তারপরও আপনাদের সামনে একটু খেয়ে দেখালাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।